বাড়ি হতে না হতে আমি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনে ফেলেছি। বসে বসে কোনো কাম করা লাগে না, দাঁড়া থেকে কাম করে। পরিষ্কার করার পরে দেখি এত পরিমাণ সুন্দর লাগে, এত পরিমাণ কালো দাগ দূর হয়ে গেছে, খুব সহজে কাজ কাম হয়ে যাবে। আর টাইলসের যে কোনো কালো দাগ কিংবা পুডিং এর দাগ সবকিছু রিমুভ করে দিবে। দেওয়ালে সুন্দর করে লাগানোর জন্য এই প্রোডাক্টটা আসলো সেই কম্বের মধ্যে।
ডুপ্লেক্স বাড়ি দিছি অনেক শখ করে। আমার শাওর টাইলস আলা ঘরে একদিনও থাকে। প্রথম প্রথম থাকবার লাগে অনেক কষ্ট হতে, থাকা কষ্ট না, পরিষ্কার করা কষ্ট। ঘর, রান্নাঘর, বাথরুম পরিষ্কার করতে করতে আমার শহরে সকাল থেকে আত লেগে। শাওর আমার কাছ থেকে কি চাই সেটা আমি ঠিকই বুঝতে পারি।
যায় রি তে
মানুষটা দিন দিন বয়স হয়ে যায়। শাওরের কথা ভাবে শাওরের একটা জিনিস আমি গিফট করার জন্য লিয়ে চলে আসিছি। বলেন তো এটা অনেকেই বলবেন আপু আপনি থাকতে আপনার শাওর পরিষ্কার করবে কি জন্য?
কি নে
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দিন দিন আমার শাওরের বয়স বেড়ায় যাচ্ছে, এর মধ্যে আমি আবার দিছি একটা পাকা বাড়ি।
দিন
আগে তো মাটির বাড়ি থাকিছিল, নুড়ি দিলে পনেরো ষোলো দিন চলে যায়, তারপরে আবার নুড়ি দেওয়া লাগে। কিন্তু এখন তো পাকা বাড়ি, এখন তো আর নুড়ি দেওয়া লাগে না, এখন ঘর বাড়ি প্রত্যেক দিন মোছা লাগে। হেলা হেলা বসে বসে মুছতে মুছতে আমার শহরে মাজা লেগে যায়। ইদানিং দেখি আত লাগলে আমার শহরে পাও যন্ত্রণা করে আর মাজা যন্ত্রণা করে। এখন আবার অনেকেই বলবেন আপু আপনি থাকতে কি জন্য আপনার শহরে দিলে কাম করায় নেবেন? ভাই রে ভাই, আমার এটা ডুপ্লেক্স বাড়ি, আমি উপরেও থাকবো নিচেও থাকবো। এক না যদি পানি পড়ে সেটা তো আমি দৌড়ে এসে মুছা পারবো না, আমার শহরের তো মুছা লাগে। আমার শহরের খুব একটা বয়স হয়নি যে লিজের কাম লিজে করে খাওয়া পারবে না। আমরা গ্রামের মানুষ, আমরা চাইলেই বাড়িতে মানুষ থোবার পারবো না কাম করানোর জন্য। নিজের কাম নিজে করাই ভালো। আর আমার শহরে ভালোর জন্য আমি এলে অর্ডার করে দিছি। একটা একটা করে কিনবে লাগলে অনেক দাম লেগে যায়, সেজন্য আমি অনলাইন থেকে অর্ডার করেছি। Mr Hommies ফেসবুক পেজ থেকে আমি এই কম্বোটি কিনেছি শুধুমাত্র আমার শাওরের জন্য, যেন আমার শহরে বসে বসে কোনো কাম করা লাগে না, দাঁড়া থেকে কাম করে পারে। আপনারাও নিতে চান, পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, তাদের পেজের লিংক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করে আসবেন। বাড়ি হতে না হতে আমি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনে ফেলেছি। এখন থেকে আমার শহরে বসে থেকে কোনো কিছু করা লাগবে না, দাঁড়া থেকে সবকিছু করে পারবে। আমার সতত মা ভক্ত, মায়ের তো কোনো কাজই করবে দিবে না, এলা ঘর টর মুছে সব আমার সতরই হয়তো বা করবে। আর সাথে তো আমি আসি, তাহলে নো চিন্তা ডু ফুর্তি। আর এদিকে দেখেন সিলিকনের এই ব্রাশটা নিয়ে সতর আমার কি করিতে, একবার পিঠ চুলকাতে একবার ঘাড় চুলকাতে। সিলিকনের এই ব্রাশটা দিয়ে সতর খুব সুন্দর করে বেসিন পরিষ্কার করিতে। পরিষ্কার করার পরে দেখি এত পরিমাণ সুন্দর লাগে, এত পরিমাণ কালো দাগ দূর হয়ে গেছে কি বলবো। এগুলো প্রোডাক্ট আমার অনেক প্রয়োজন আসলো, তাই তো আমরা ভীষণ খুশি, কারণ অনেক কষ্ট করা লাগবে না কাজ করতে, খুব সহজে কাজ কাম হয়ে যাবে। আর এদিকে আমার শাওরের দিকে দেখেন, আমার শাওর কি করিতে ব্রাশটা দিয়ে, এটা হচ্ছে একটা কর্নার ব্রাশ, আপনার টাইলসের যে কোনো কালো দাগ কিংবা পুডিং এর দাগ সবকিছুই রিমুভ করে দিবে। এত সুন্দর করে দাগগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, আমার শাওর তো দেখে খুব খুশি হয়ে গেছে। আর বেসিনলে আমার সতর তো যা শুরু করেছে আপনারা তো দেখতেই পারিতেন, পরিষ্কার করে আবার পরিষ্কার করিতে আবার পরিষ্কার করিতে। আমি তো এলা প্রোডাক্ট নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে আসলো, এত লম্বা লম্বা জিনিস আমি কোনটি থুমু সতর বলিতে আমি থাকতে অত চিন্তা কেন, এগুলো সব আমরা বাথরুমের মধ্যে থুয়ে দিব। প্রয়োজনীয় জিনিস কোনটি থুমু না থুমু পরে আর হাসতায় পাওয়া যাবে না, সেজন্য সতর দেখেন কি সুন্দর করে দেওয়ালে কিভাবে আটকাতে, দেওয়ালে সুন্দর করে লাগানোর জন্য এই প্রোডাক্টটা আসলো সেই কম্বের মধ্যে। দেখেন খুব সুন্দর করে প্রোডাক্ট গুলো সাজায় সাজায় থুইতে আমার সদর, যেন আমার আর হাস্তান লাগে না, বিশেষ করে আমার শাওরের জন্য কোনো হাস্তান লাগে না। হাতে লাগালে যেন সবকিছু জিনিস পাওয়া যায়, কি সুন্দর লাগিতে তাইলা। আপনারা দেরি করবেন না, এই প্রোডাক্টটি অবশ্যই অনলাইন থেকে অর্ডার করে নেবেন, কারণ বাজারে কিনতে তো অনেকটা খরচ পড়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।